শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে হলো সোমবার, আবার একটা নতুন ব্লগ নিয়ে এলাম। এখন কাজকর্ম সব হচ্ছে, রান্না হয়ে গেছে, রান্নাটাই খালি হয়েছে। আর এখন বাসন ধোবো, ঘর মুছবো, এখন এইসব কাজগুলো হয়নি। রান্নাঘরের অবস্থাটা দেখো, চলো তোমাদেরকে দেখাই। এই দেখো রান্নাঘরের অবস্থা, রান্না হয়ে গেছে। এখন বাসন ধোবো, এই যে বাসন ধোবো, গ্যাস মুছবো, এগুলো সব করে নিই, নিয়ে চান করি, চান করে আসছি আবার। দেখতে থাকো তোমরা ভিডিওটা। দেখো বন্ধুরা, এইখানটার জন্য এত ঠান্ডা হয় রাত্রিবেলা, এই যে কাপড় দিয়ে রেখেছি, প্রচুর ঠান্ডা আসে। আর দরজাটাও তো তেমন ঘেরা নেই, সে দরজাটা দিয়েও ঠান্ডা হয়। রাত্রিবেলা প্রচুর ঠান্ডা হয়। এখনই ঘরের মেঝেগুলো যা ঠান্ডা, পা দেওয়া যায়নি, পায়ের তলাগুলো ব্যথা হয়ে যাচ্ছে ঠান্ডাতে। চটিটা পরি। বাসন ধুয়ে নিয়েছি, এখানটা এবার মুছে নিই, গ্যাসটা মুছে নিই। পেয়ারা মাখা খাবো বলে আর করাই হয়নি। ওখানটা ফাঁকার জন্য খুব ঠান্ডা হয় রাত্রিবেলা। আবার পিঠে হবে, এই মুসুর ডালটা ভিজিয়ে রাখি, পুর করব, পুর পিঠে হবে, এগুলো ভিজিয়ে দিই।
যে নারকেলগুলো ছাড়িয়ে রেখে গেছে, এগুলো আবার ভাঙতে হবে আমাকে, বলবো ভুলে গেছি। সকালের বেলা আর হয় এত সব মনে থাকে, যে যার কাজে চলে গেছে, তো এবার আমাকেই করতে হবে। এখন পুরটা না করে রাখলে সন্ধেবেলা তো আবার দেরি হবে, দুপুরবেলা বসে বসে করে নেবো। এটা ভেঙেই ফেলি বন্ধুরা, এইসব করতে করতে, কাজ করতে করতে এইসবেরও জোগাড় করে রাখতে হবে, নাহলে হবে না, এবার দেরি হয়ে যায়। এই যে ভেঙে নিয়েছি বন্ধুরা, একটু জল বেরিয়েছে, মোটামুটি খারাপ পুড়েনি, ভালোই পুড়েছে মনে হয়। এগুলো একটু জলে ভিজিয়ে রাখি, নাহলে এগুলো যখন কুড়বো না তখন সেই গুঁড়োগুলো পড়বে, একটু জলে ভিজিয়ে রাখি। জল নিয়ে নিয়েছি, বাটিটাতেই নিয়েছি, একটু ভিজিয়ে রাখি খানিকক্ষণ। এই যে এইগুলো নাহলে গুঁড়োগুলো পড়বে, তার জন্য একটু ভিজিয়ে দিলে আর যখন এবার কুড়বো তখন আর গুঁড়োগুলো পড়বে না, ওই জন্য জলে ভিজিয়ে রাখছি। বন্ধুরা আমার চান করা হয়ে গেছে, তাহলে পুজো করাও হয়ে গেছে, দেখাই তোমাদেরকে। বন্ধুরা আমার পুজো করা হয়ে গেছে। ফুলগুলো কত বড় বড় হয়েছে দেখো বন্ধুরা, একটা ফুলেই ঠাকুরের পা ভর্তি হয়ে যাবে ঠাকুরের আসনটা। এই দেখো খুব বড় বড় ফুলগুলো হয়েছে। ফুলগুলো গাছে থাকছে না, পড়ে যাচ্ছে, ওই জন্য তুলে আর ঠাকুরের চরণে দিয়ে দিচ্ছি। কি করব, নষ্ট হওয়ার থেকে ঠাকুরের চরণে দেওয়া ভালো। খুব বড় বড় হয়েছে ফুলগুলো। পুজো করা হয়ে গেছে বন্ধুরা আমার। এই যে এখানে ধূপ আর প্রদীপ জ্বেলেছি, পুজো করে নিয়েছি। চান পুজো আমার হয়ে গেছে বন্ধুরা। চলো একবার ছাতে যাই, তোমাদেরকে ফুল গাছটা দেখিয়ে আনি। চলো পুজো তো করে নিয়েছি, তোমাদেরকে দেখালাম। চলো ছাতে যাই একবার। এই দেখো বন্ধুরা ফুলগুলো, ফুলগুলো দেখেছো কত বড় বড় হচ্ছে, কিন্তু আর থাকছে না। আর এই গাছটাতেও হয়েছে খুব সুন্দর, অনেক ফুল হয়েছে। আবার পুঁই মেচড়ি হয়েছে কতগুলো, তুলতে হবে একদিন। পুকুরটায় পাখিটা উড়ে গেল। দেখো বন্ধুরা আমি পিঠে করছি, পিঠে চাপিয়ে দিয়েছি হাঁড়িতে করে, সিদ্ধ হচ্ছে, আবার এগুলো তৈরি করছি।
আচ্ছা বন্ধুরা, এই যে পিঠে করে নিয়েছি, খাওয়া দাওয়া করে নিই এবারে। চলো বন্ধুরা, খাওয়া দাওয়া করে নিই এবারে। এই যে পিঠে নিয়ে নিয়েছি, পিঠে নিচ্ছি। এই যে গুড় আছে, আর পাঁচ রকম পুর দিয়েছি পিঠেতে, ফুলকপি, তারপরে ডাল, তারপরে হচ্ছে নারকেলের সাদা নারকেল করেছি, আর নারকেলের ছাই মেরেছিলাম গুড় দিয়ে, সেটার করেছি, আর তিল করেছি। চলো এবার খেয়ে নিই। এই যে গুড় নিয়েছি, খেজুর গুড়। চলো খাওয়া দাওয়া করে নিই। তোমাদের তো খাওয়া দাওয়া হয়ে গেছে? তো খেতে খেতে আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি আমি। তোমরা সব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। Good night.